আমাদের সংবিধানে ট্রেড ইউনিয়ন একই সাথে যে কোনো ইউনিয়ন করার ক্ষেত্রে সুযোগ সুবিধার কথা, স্বাধীনতার কথা বলা আছে। সুতরাং এই শান্তিপূর্ণ আন্দোলনকে নানান গোষ্ঠী, নানান জন নানানভাবে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। আপনারা কোনো বিভ্রান্তির ফাঁদে পা দিবেন না। গণতান্ত্রিক যে অধিকার, সাংবিধানিক যে অধিকার, সেটি মেনেই আপনারা আন্দোলন করবেন। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের দাবির যৌক্তিকতা পুনর্বিবেচনা করবেন। আপনারা যে নতুন আইন হয়েছে 2025 সালে, সেই আইনের আপনারা বিরোধিতা করছেন। আপনারা পূর্বের যে আইন সেইটার সংস্কার করে যাতে করে আপনারা ভালোভাবে জীবন কাটাতে পারেন, সেই দাবিতে এখানে আজকে আপনারা সমবেত হয়েছেন। আপনাদের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল আমাদের গণ অধিকার পরিষদের কার্যালয়ে গিয়েছিল এবং তারা আমরা যাতে সংহতি ব্যক্ত করি সে বিষয়ে সহযোগিতা প্রত্যাশা করেছে। আমরা শুধুমাত্র আপনাদের আন্দোলন না, যে কোনো যৌক্তিক আন্দোলনের সাথে আমরা রয়েছি। শ্রমিকদের যে কোনো যৌক্তিক আন্দোলনের সাথে গণ অধিকার পরিষদ পাশে থাকবে ইনশাআল্লাহ। আপনারা যে পাঁচটা দাবিতে আজকে আন্দোলন করছেন, ছয়টা দাবি: মাতৃত্বকালীন ছুটি, বাৎসরিক নৈমিত্তিক ছুটি থেকে বঞ্চিত আপনারা, উৎসব বোনাস, বৈশাখী ভাতা, ঝুঁকি ভাতা, অধিকাল ভাতা, তাই তো, অধিকাল ভাতা, চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতা থেকে আপনারা বঞ্চিত, চাকরির নিশ্চয়তা, বিনা কারণে চাকরিচ্যুত করা, তদন্ত কমিটি গঠন ছাড়াই চাকরিচ্যুত করা, মাসিক বেতন প্রদান ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে ন্যূনতম মজুরি 30,000 টাকা নির্ধারণ এবং বাৎসরিক 5% হারে বেতন বৃদ্ধিকরণ, চাকরির নিয়োগপত্র প্রদান ও কর্মঘণ্টা নির্ধারণ এবং অনেক প্রতিষ্ঠানে পদবি থেকে বঞ্চিত, জীবন বাজি রেখে করোনা মহামারীতে অংশগ্রহণকারী সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আপনারা এই দাবিগুলো আজকে জানিয়েছেন। আপনাদের দাবির যৌক্তিকতা, যারা দায়িত্বপ্রাপ্ত, আমি কথা শেষ করি, আপনারা এখানে যারা আজকে এই আন্দোলন করছেন, যারা এই বিষয়ে দায়িত্বপ্রাপ্ত, আশা করি শ্রম অধিদপ্তরের এবং শ্রম মন্ত্রণালয়ের যারা রয়েছে তারা এই দাবির যৌক্তিকতা বিচার করবে। আপনাদের সব দাবি যে পূরণ হয়ে যাবে সেটা যদি মনে করেন সেরকম না। সরকারের কাছে আপনাদের এই আন্দোলন এবং একই সাথে ন্যায্যতার প্রেক্ষিতে যতটুকু মানা সম্ভবপর হয় আমরা সরকারকে আহ্বান করব যে আপনারা সেই দাবিগুলো মেনে নিন। এবং এই যে শ্রমিক ভাইয়েরা তারা আজকে এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছে, অবশ্যই এখানে আসার কারণে অনেকের চাকরি ঝুঁকিতে থাকবে, অনেককে নানানভাবে ভয় দেখাবে। আমি ওই সকল সরকারি কর্মকর্তাদেরকে বলবো তাদের আন্দোলন করার অধিকার রয়েছে। তারা যে আন্দোলন করেছে, গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, এই কারণে কিন্তু আজকে আপনারা নতুন বাংলাদেশে বিভিন্ন পদে আপনারা পদায়িত হয়েছেন, সম্মানিত হয়েছেন। সুতরাং তারা যে তাদের দাবি নিয়ে আন্দোলন করছে, আপনারা আলোচনার মাধ্যমে এটির ইতি টানুন, আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজুন। আমি বলছি না যে আপনাদের সব দাবি মেনে নিতে হবে, কিন্তু যতটুকু না মানলে আপনারা ওই বঞ্চনার শিকার থেকে নিজেদেরকে মনে করবেন না যে আপনারা বঞ্চনা মুক্ত হয়েছেন, বৈষম্য মুক্ত হয়েছেন। আমি সরকারকে বলবো সেই দাবিটুকু আপনারা মেনে নেন। আমার সাথে তাদের যে আলোচনা হয়, তারা বললেন যে আগের যে নীতিমালা ছিল, নতুন যে নীতিমালা করা হয়েছে, এই নীতিমালা করার কারণে তাদের বেতন আরো কমে গিয়েছে। যেখানে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, বাসা ভাড়া বাড়ছে, যেখানে সন্তানের স্কুলের খরচ বাড়ছে, সেখানে বেতন যেখানে বাড়ার কথা সেখানে উল্টো বেতন কমে যাচ্ছে। এটি লজ্জাজনক। আমাদের উপদেষ্টারা তারা তাদের বেতন যদি কমাতো, আমাদের সরকারি কর্মকর্তাদের বেতন যদি কমাতো, যে এই প্রেক্ষিতে দেশ বাঁচাতে এখন আমাদের সবার বেতন কমানো হলো, তাহলে আপনাদের বেতন কমালে আমি এখানে আসতাম না। তাদের বেতন তো কমে নাই, কমছে। তাদের বেতন যেহেতু বেড়েছে, আমরা বুঝি যে বেতন বাড়ানোর দরকার আছে, কারণ এখন প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, খাদ্যের দাম বাড়ছে, সমস্ত খরচের দাম বাড়ছে। সুতরাং এখন অবশ্যই সরকারের উচিত প্রত্যেকটা সেক্টরে যারা চাকরি করে, যারা শ্রম দেয়, তাদের বেতন একটি নীতিমালা তৈরি করে সেই নীতিমালা অনুযায়ী বাড়ানো, কিন্তু উল্টো বেতন কমিয়ে দেওয়া হচ্ছে, এটি অত্যন্ত দুঃখজনক। আমি নিজেও একজন শ্রমিকের সন্তান। আপনারা ভাবতে পারেন যে আমরা হয়তো সোনার চামচ মুখে দিয়ে আমাদের জন্ম হয়েছে, না, আমি নিজে একজন শ্রমিকের সন্তান, আপনাদেরই সন্তান, আপনাদের ভাই। ইনশাল্লাহ এই শ্রমজীবী মানুষের যে দাবি, সেই দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ হচ্ছে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আপনারা শান্তিপূর্ণভাবে যে আন্দোলন করছেন, আপনারা এই আন্দোলন শান্তিপূর্ণভাবেই শেষ করবেন। কোনো হাঙ্গামা, কোনো ধরনের কোনো প্রতিষ্ঠান দখল, কাউকে লাঞ্ছিত করা, সে ধরনের ঘটনার সাথে আপনারা সম্পৃক্ত হবেন না, ঠিক আছে? শান্তিপূর্ণভাবে দাবি জানাতে এসেছেন। আশা করি সরকারের টনক নড়বে, সরকার এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে। আপনারা তো আর যাদের বেতন ছিল 16,000 টাকা, তারা তো বলছেন না আমার বেতন এখন 26,000 টাকা করতে হবে, বলছেন?